হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি একটু ঘুরতে আসলাম ডেমরা নদীর পাড়ে শীতলাকাতে। তো আপনারা যদি এখানে আসেন, কাছে কিনার কেউ যদি থাকেন, অবশ্যই ডেমরা নদীর পাড়ে ঘুরতে আসবেন। জায়গাটা এত সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর ছিল। তাই তো আমি এখন হাঁটতেছি, ঘুরতেছি। এখানে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ নদী এবং তার সাথে পানি এবং নৌকা, আরও অনেক কিছু, জাহাজ, লঞ্চ, এগুলো দেখলে মনটা অনেক খুশিতে ভরে যায়। মনে যত কষ্টই থাকুক না কেন, এখানে আসলে মনটা অনেকটা ভালো হয়ে যায়। তো আমি চাই আপনারাও আমার মতন এখানে ঘুরতে আসবেন। আর এখানে একটা মামা আছে, মামার হাতের ফুচকাগুলো এত মজা, আমি যতবারই আসি মামার হাতে ফুচকা এবং ঝালমুড়িটা অবশ্যই খাই। যে দেখেন গাইস, এখন আমি ফুচকাটা খাচ্ছি। মামার হাতের ফুচকাটা এত মজা, তার সাথে মামার যে টকটা তৈরি করে সেই টকটা এত মজা, মনে হয় মামার হাতে জাদু আছে, এত মজা করে সে বানায়। আর এই ঝালমুড়িটার কথা কি বলবো, ঝালমুড়িটা এত সুন্দর করে সে তৈরি করে, মানে সেফটিভাবে তার হাতে বানিয়ে সে পরিবেশন করে, কি বলবো, অস্থির মজা, মনে হয় খেলে মুখে লেগে থাকে, এত টেস্টি, কি যে বলবো, একবার খেলে বারবার শুধু খেতেই ইচ্ছে করে। দেখতে পাচ্ছেন আমি কত মজা করে খাচ্ছি। আর এই খুশিতে দেখেন আমার নদীর পাড়টা এত ভালো লাগতেছে, তাই আমি দৌড়াদৌড়ি করছি। পাখি, মুক্ত পাখি যেরকম আকাশে ওড়ে, আমিও ঠিক মনে করছি আমি এখন পাখি হয়ে গিয়েছি। আর আমি এখন ঘুরতেছি, দৌড়াদৌড়ি করতেছি, হাঁটতেছি। আমার কাছে তো অনেক ভালো লাগতেছে গাইস। দেখতে পাচ্ছেন আমি খুশিতে কত সুন্দর করে হাঁটতেছি। যদি গাইস আপনারা যদি আমার সাথে থাকতেন আমি আরও বেশি খুশি হতাম। আমি অবশ্য আপনাদেরকে মিস করতেছি। এই যে দেখেন গাছগুলো কত সুন্দর, কি সুন্দর পরিবেশ। আমার তো সবুজে শ্যামল প্রকৃতি অনেক ভালো লাগে, আর তার সাথে তো নদীর পাড়, আর কোনো কথাই নেই, কি বলবো, একের ভিতরে সব। এই যে দেখেন আমি দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি আমার ছোট ভাগ্নিটাকে নিয়ে, আমরা দুজন দৌড়াদৌড়ি করতেছি, ছোটাছুটি করতেছি। মনে হচ্ছে সেই আমি ছোটকালের মতো আবার সে আগের দিনে চলে গিয়েছিলাম। এখন আমার সেই শৈশবের কথাগুলো মনে পড়তেছিল। এই যে এখন আমি এখানে দাঁড়িয়ে আছি দুজন, একটু গল্প গুজব করতেছি, দুজনে দুষ্টুমি করতেছি। আর এই যে দেখেন নদী, নৌকা এবং লঞ্চগুলো দেখতে কত সুন্দর। এই যে গাছগুলো দেখেন, এই যে দেখেন এখন আমি নামবো সিঁড়ি দিয়ে নদীতে। এখন আমি সিঁড়ি দিয়ে দৌড়িয়ে নামবো এবং উঠতেছি। এই যে দেখেন আর আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি, ভিউটা অস্থির একটা ভিউ, আপনারা বিশ্বাস করবেন আমার এত ভালো লাগতেছে কি যে বলবো, মানে আমার মন চাচ্ছে কি যে করি। এখন তো আমার মন চাইতেছে আর পারতেছি না, না পেরে কি করবো, এখন আমি পাটা ভিজিয়ে ফেললাম। আর এখন এই নদীর পানিতে পাটা ভিজাচ্ছি। দেখেন গাইস পানিটা কত সুন্দর পরিষ্কার, মানে কি বলবো কি বলবো, পানিটা এত স্বচ্ছ এত পরিষ্কার, মন চাচ্ছে আমি এখন এখানে গোসল করি। এই যে এখন হাঁটতেছি নদীর পাড় দিয়ে। আর এখন এখন আমি বাসায় চলে যাব গাইস। যদি ভালো লাগে এখন বাসায় যে আমি কি কি করব সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। বলতে বলতে আমি চলে আসলাম আমার বাসায়। আর আজকে রাতে ডিনার কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে ফার্স্টে দেখতে পাচ্ছ ডিম, গরুর মাংস, এটা হচ্ছে একটা গোড়া মাছ চচ্চড়ি, শাপলা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, লেবু জলপাই দিয়ে ডাল, আর হচ্ছে মুরগির মাংস ভুনা করা। আর এখানে দেখতে পাচ্ছ পোলাও রান্না করছি, আর এখানে ভাত রান্না করছি। আর এখন প্লেটটা সামনে নিলাম, এখন প্লেটে খাবারটাকে সার্ভ করব। ওকে, ভালো লেগে থাকলে তোমরা বেশি বেশি লাইক দিও, সাবস্ক্রাইব করো, এবং তোমরা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক করো। তোমরা তো আমাকে লাইকই দিতে চাও না, তোমাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও করি, তোমরা কেউ আমাকে লাইক করো, লাইক দিচ্ছ না। যদি না দাও তাহলে কিন্তু আমি অনেক কষ্ট পাবো। তো তোমরা আর দেরি না করে আমার সব কটা ভিডিওতে বেশি বেশি লাইক করে দিও। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।